শুধু আপনার কথাটাই, এই যে এখান থেকে যে কথাটা আমি যে এখানে বলতেছি, এই কথাটাই সে ক্যাপচার করতেছে। এখান থেকে যে সাউন্ড হচ্ছে, এখানে যে ফ্যান চড়তেছে, সেই ফ্যানের সাউন্ডটা ক্যাচ করতেছে না। আসসালামু আলাইকুম। আপনার জন্য কোন মাইক্রোফোনটা ভালো, microphone কত প্রকার, কি কি আপনার সাউন্ডের জন্য অথবা আপনার পরিবেশের জন্য কোন মাইক্রোফোনটা বেটার হতে পারে, এটা নিয়ে কথা বলবো। আসলে microphone অথবা এই টেক রিলেটেড জিনিসপত্র নিয়ে রিভিউ করা অথবা কথা বলা আসলে আমার কাজ না। গত কালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেটা মাইক্রোফোনটা ইউজ করেছি, ওইটাতে সাউন্ডের এত এত প্রবলেম হয়েছে। আমার কাছে মনে হয়েছে যেহেতু এই প্রবলেমটা আমি সলভ করেছি কোনো একটা মাইক্রোফোনের মাধ্যমে, এটা এটার মাধ্যমে, তো এটা কী microphone এবং আমি কোনটা আগে ইউজ করেছি এবং কী microphone ব্যবহার করেছি, এটা এখন কী microphone, এগুলো নিয়ে কথা বলবো। যেমন ধরেন microphone দুই ধরনের হয় নর্মালি, আমি এই দুইটা সম্পর্কে জানি, হয়তো বা আরও অনেক প্রকার হতে পারে, আমি জানি না শিওর। বাংলাদেশে এই দুইটা হয়তো বা বেশি জনপ্রিয়। একটা হলো কন্ডেন্সার, একটা হলো ডাইনামিক। কন্ডেন্সার হলো সে অনেক সাউন্ড ক্যাপচার করতে পারে আশেপাশে দূরের, মানে আপনার অ্যারাউন্ড, মানে দূরের সাউন্ডগুলো, আপনার রুমের ভিতর যে সাউন্ড হয়, নয়েজ আসে, ফ্যানের সাউন্ড, যত টুকটাক সাউন্ড সব সে ধরে ফেলে। আর ডাইনামিক যেটা হয়, ডাইনামিকে শুধু আপনার কথাটাই, এই যে এখান থেকে যে কথাটা আমি যে এখানে বলতেছি, এই কথাটাই সে ক্যাপচার করতেছে। এখান থেকে যে সাউন্ড হচ্ছে, এখানে যে ফ্যান চড়তেছে, সেই ফ্যানের সাউন্ডটা ক্যাচ করতেছে না। উপরে ফ্যান চলবে, সে আপনার ক্যাচ করতে পারবে না, মানে ক্যাচ করবে না। দেন পিছনে যদি কোনো নয়েজ আসে, আপনার যদি বাহির দিয়ে কোনো গাড়ি চলে যায়, সেই নয়েজও সে এটাকে ইগনোর করতে পারবে। তবে এটার জন্য মানে এটা বলছি না যে একদমই নয়েজ ধরে না, সামান্য যেটা ধরে ওইটা আপনার প্রিমিয়ার প্রোতে এক ক্লিক করলে রিমুভ করে যাবে, মানে একদমই হালকা। আর যেটা কন্ডেন্সার microphone, সেটা আসলে মাইক্রোফোনের দোষ না, microphone যথেষ্ট ভালো, কিন্তু ওই কন্ডেন্সার microphone এবং ডাইনামিক মাইক্রোফোনের একটা পার্থক্য যেটা হলো, যেটা অনেক সাউন্ড ধরে, যেটা আমি ইউজ করেছি আগে, আর এটা ডাইনামিক microphone যেটা শুধুমাত্র মুখের কথাটাই ধরে। আর ডাইনামিকরা মেনলি অনেক লোকাল যেই জায়গাতে আপনার রেকর্ড হয়, সাপোজ অনেক বড় প্রোগ্রাম, স্টেজ প্রোগ্রাম, এগুলোতে আপনার অনেক সাউন্ড হয়, শুধুমাত্র ওই সিঙ্গার অথবা যে কথা বলে তার কথাটাই সে মাইক্রোফোনে যাবে, যখন ওই ডাইনামিক মাইক্রোফোনগুলো ব্যবহার করা হয়। তো যাই হোক, আপনার যদি রুমে নয়েজ কন্ট্রোল থাকে, আপনি যদি সাউন্ড কন্ট্রোল করতে পারেন, তাহলে অবশ্যই কন্ডেন্সার মাইক্রোফোনে সুইচ করবেন, তাহলে এটা আপনার জন্য খুবই পারফেক্ট চয়েস হবে। আর যদি আপনি সাউন্ড কন্ট্রোল করতে পারেন, আপনার রুমের ভিতরে অনেক সাউন্ড নাই, আপনি চাইলে সরি যদি অনেক সাউন্ড থাকে, অনেক নয়েজ থাকে, আশেপাশে গাড়ি যায়, তাহলে অবশ্যই ডাইনামিক microphone চুজ করতে পারেন। আমি জানি না শিওর আসলে কীভাবে বলছি, কি বলছি, জাস্ট আমার কাছে মনে হয়েছে আমার সাথে যারা কানেক্টেড আছে তাদেরকে একটু বলি, হয়তোবা কোনো একটা উপকার হতে পারে, এই জন্য আর কিছুই না। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।